মনোবিজ্ঞানীর মতে মায়ের চোখের দিকে তাকালে বাচ্চার হতাশা ও দুশ্চিন্তা দূর হয়। মায়ের কণ্ঠ শুনলে বাচ্চার মানসিক চাপ দূর হয়। মাকে হাসি খুশি দেখলে বাচ্চাও হাসি খুশি থাকে। মা বাচ্চাকে জড়িয়ে ধরলে বাচ্চার অস্থিরতা কমে ও ক্লান্তি দূর হয়। মা বাচ্চাকে চুমু খেলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমাদের সকলের জন্যই আমাদের মা একজন আশীর্বাদ, আমাদের ঈশ্বর সমতুল্য। মা এমন একজন মানুষ যে কখনোই আমাদের খারাপ চান না, যিনি সারা জীবন আমাদের ভালো চেয়ে যান এবং বিনিময়ে কখনোই কোনোদিন কিছু আশা করেন না। মা পৃথিবীতে এমন একজন মানুষ যিনি একমাত্র কোনোরূপ স্বার্থ ছাড়া আমাদের সারা জীবন ভালোবেসে যান। তাই প্রত্যেককে একটাই কথা বলবো, জীবনে বেঁচে থাকতে নিজের মাকে কখনো কষ্ট দিও না, কারণ ওই মানুষটা এই পৃথিবীতে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।